CHERRY ফুল আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি, সেটা রিয়েল ফ্লাওয়ার হোক বা ক্রিমের ক্ষেত্রে। তো আজকে তোমাদের দেখাবো কীভাবে তোমরা ক্রিম দিয়ে CHERRY ফুল করবে। তো আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম টুটারে কেকের ভিডিও CHERRY ফুলের ডেকোরেশন ছিল, সেটারই ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রথমে তোমরা রোজ স্ট্যান্ড নেবে, সেটাকে আবার ঘোরাবে। পাইপিং ব্যাগের যে ক্রিমটা সেটা কিন্তু ঘোরাবে না। আরেকটি কথা, এখানে যে CHERRY ফুলের যে নজেলটা সেটার সরু অংশ ওপরের দিকে রাখবে আর মোটা অংশটা নিচের দিকে। তোমাদের যদি নজেলের নাম্বার লাগে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই বলবে। এবার নিচের লেয়ারটা দেবে ঘুরিয়ে, তারপর এবার উপর দিয়ে পাপড়ি দিয়ে দেবে। দেখো এবার রাখতে যদি অসুবিধা হয়, ক্রিমটা গলে গেলে রাখতে অসুবিধা হয়, তো কাজ করতে করতে ক্রিম অবশ্যই গলবে। তো তোমরা একটি কিছু নাইফের সাহায্যে এভাবে তোমরা একটুখানি ম্যানেজ করে নেবে। দেখো ভিডিওটা একদম পুরো টিউটোরিয়ালটা তোমাদের থাকছে, কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো যাই হোক, ভিডিওটা যদি হেল্পফুল হয় অবশ্যই জানিও, আর কে কোথা থেকে দেখছো নাম অবশ্যই আমাকে কমেন্ট করো। আজকের মধ্যে সবাইকে জানাই টাটা।